সবাইকে ঈদ মোবারক। কোরবানি ঈদ তো চলে এসেছে আর আমাদের প্রচুর মাংস খাওয়া হবে। আর এই মাংস হজম করার জন্য আজ আমি তৈরি করেছি জিরা পানি। এই জিরা পানিটা খেলে সহজে মাংসটা হজম হয়ে যাবে আর পেটের মধ্যে কোনো রকম গ্যাস থাকবে না। আর এই জিরা পানিটা ডায়েটেরও কাজ করে। আপনারা এই ঝটপট জিরা পানিটা বানিয়ে খেতে পারেন এবার ঈদে। একবার জিরা পানি তৈরি করে প্রায় এক সপ্তাহের মতো নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখা যায়। চলুন শুরু করা যাক। আমি প্রথমে জিরা নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ। এই দুই টেবিল চামচ জিরায় অনেকটা পানি তৈরি হয়ে যাবে। এখন আমি জিরাটা ভেজে নিচ্ছি। জিরাটা খুব ভালো করে ভাজা যাবে না, একটু কালার আসলে জিরাটা নামিয়ে নিতে হবে। বেশি ভাজলে তিতা হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। আমি হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি যাতে জিরাটা তিতা না লাগে আর একটা সুন্দর ঘ্রাণ আসে। জিরা ফুটা অবস্থায় রাখা যাবে না। জিরাটা একটু কালার চলে এসেছে আর সুন্দর একটা ঘ্রাণ এসেছে। এখন জিরাটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এর থেকে বেশি ভাজা যাবে না। এই জিরাগুলো এখন আমি আবারও রান্না করব। এই জন্য আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তাতে আমি দেড় কাপ নর্মাল ঠান্ডা পানি দিয়েছি আর আগে থেকে ভেজে রাখা জিরাগুলো দিয়ে দিলাম। এখন জিরাগুলো আমি সেদ্ধ করে নেব। পাঁচ ছয় মিনিট আমি জাল করে নেব, তাহলে আর জিরাটা খেতে তিতো লাগবে না আর খেতেও খুবই ভালো লাগবে। আর এই জিরাটা, জিরার পানিটাই আমাদের শরীরের জন্য অনেক উপকার করে, সেজন্য জিরাটা অবশ্যই জাল দিয়ে নিতে হবে। আমি এখানে দেড় কাপ পানি দিয়েছি আর মিডিয়াম লো আছে পাঁচ ছয় মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই যে জিরার পানিটা চেঞ্জ হয়ে গেছে, কালারটা দেখতেই পাচ্ছেন। এর থেকে বেশি আমি জাল করব না। এরকম কালার করে হয়ে গেলে তখন আমি চুলাটা বন্ধ করে দেব। খুব বেশি সময় ধরে জাল করলে সেই পানিটা কালো হয়ে যাবে আর ওটা কোনো উপকারে আসবে না। দেখতেই পাচ্ছেন পানির একটা সুন্দর কালার এসেছে, জিরা পানিটি কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। পানিটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা ঠান্ডা হয়ে গেলে আমি এই জিরা পানিগুলো আমি এখন ব্লেন্ড করে নিচ্ছি। একটি জুসারে আমি দিয়ে দিচ্ছি জিরা পানিগুলো, দেখতেই পাচ্ছেন। আর অবশ্যই জিরাগুলোও দিতে হবে, জিরাগুলো একটু দানাদার থাকবে, খুব বেশি মিহি করা যাবে না। আর এই জিরাগুলোও খেতে হবে পেটের চর্বি কমানোর জন্য আর পেটের গ্যাস কমানোর জন্য অবশ্যই জিরাগুলোও দিতে হবে। আর একটু দানা দানা ভাব থাকবে। জিরাগুলো এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। অনেকেও পানিটা ছেঁকে খায়, কিন্তু এভাবে জিরা সহ পানিটা খেয়ে নেবেন, তাহলে অনেক উপকারে আসে। আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। খুব বেশি মিহি করে ব্লেন্ড করে নি, আর দানাদার আছে, এরকম দানাদার রাখতে হবে। আর এই পানিটা আপনি নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, প্রায় এক সপ্তাহের মতো নষ্ট হবে না। যখন প্রয়োজন হবে তখন আপনি দুই টেবিল চামচের মতো দিয়ে একটি শরবত করে খেয়ে নেবেন। এই অবস্থায় জিরা পানিটি আপনি নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আমি এখানে জিরা পানিটি তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি কিছু আইস কুচি দিয়ে দিচ্ছি, আপনাদের প্রয়োজন মতো আইসটা দিয়ে নেবেন।
এখানে আমি তিন টেবিল চামচের মতো জিরা পানিটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আরও নর্মাল ঠান্ডা পানি দিব এক কাপের মতো। আর এখানে আপনারা চাইলে তেঁতুলের কাতটা ব্যবহার করতে পারেন, তেঁতুলের কাতটাও দেওয়া যায়, তবে আমি এখানে আজ লেবু ব্যবহার করছি। এখানে আমি এক কাপের মতো নর্মাল ঠান্ডা পানি দিয়েছি। আর খুব ঝটপটে এই স্বাস্থ্যসম্মত জিরা পানিটি তৈরি হয়ে যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লেবু। আমি এক টেবিল চামচের মতো লেবুর রসটা দিচ্ছি। এখানে চাইলে আপনারা এক টেবিল চামচের মতো তেঁতুলের কাত দিতে পারেন। আরও দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। এখানে কোনো রকম চিনি দেওয়া যাবে না, চিনিটা স্বাস্থ্যসম্মত না। এই পানিটা এখন আপনি খেয়ে ফেলতে পারবেন। উপকারী এই জিরা পানিটি আপনি বাসায় তৈরি করে খেতে পারেন ঝটপট। এরকম করে সংরক্ষণ করে রেখে দেবেন। আর মাংস খেলে প্রচুর গ্যাস হয়, আর এই জিরা পানিটা খেলে পেটের চর্বিও কেটে যায়। দেখতেই পাচ্ছেন জিরাগুলো একটু দানাদার আছে। ঝটপট মজাদার জিরা পানিটি তৈরি হয়ে গেছে আর খেতেও খুব ফ্রেশ ফ্রেশ লাগে। আপনারা আসছেই দিয়ে এভাবে জিরা পানি তৈরি করে খেতে পারেন। বাসায় সবাই এই ধরনের জিরা পানি খেতে পারবে। খুবই উপকার করে এই জিরা পানিটা। একবার আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর বাসায় ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকে আমার এই জিরা পানির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। চলে আসবো আবার অন্য কোনো নতুন ও সহজ রেসিপি নিয়ে। আজ বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।